Tips ঘরের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের আলোচনার বিষয়ে। ভুল পদ্ধতিতে ব্রাশ করছেন না তো? জেনে নিন দাঁত মাজার সঠিক পদ্ধতি। দাঁতের যত্নের জন্য ঠিকঠাক পদ্ধতিতে দাঁত মাজা অত্যন্ত প্রয়োজন। কিন্তু আমেরিকান ডেন্টাল অ্যাসোসিয়েশনের ডাক্তারেরা বলেছেন, আমরা অনেকেই দাঁত মাজার সময় কিছু ভুল করে ফেলি। ভুল থেকে যায় দাঁত মাজার পদ্ধতিতেই। তাহলে দাঁত মাজার সঠিক পদ্ধতিটি কি জানাচ্ছেন আমেরিকান ডেন্টাল অ্যাসোসিয়েশনের ডাক্তাররাই। আসুন আমরাও জেনে নেই তাদের পরামর্শ। ১. নরম ব্রিস্টলওয়ালা একটি টুথব্রাশ দিয়ে দিনে দুবার করে দাঁত মাজুন। ২. প্রতি ৩-৪ মাস বাদে বাদে টুথব্রাশ বদল করুন। ৩. ফ্লোরাইড টুথপেস্ট ব্যবহার করুন দাঁত মাজার জন্য। এবার জেনে নিন দাঁত মাজার সঠিক পদ্ধতি। মাড়ির উপর ৪৫ ডিগ্রি কোণে ধরুন ব্রাশটিকে। ব্রাশটিকে দাঁতের উপরে উপরে নিচে নামিয়ে ব্রাশ করুন, সবচেয়ে ভালো হয়। উপরে অথবা নিচে যে কোনো একদিকে যদি ব্রাশটিকে নাড়তে পারেন। দাঁতের সামনের দিকে, পেছনের দিক এবং উপরের দিকে ব্রাশ ঘষুন। জিভের উপর ব্রাশ ঘষতে ভুলবেন না। মিনিট দুয়েক ব্রাশ করুন, তার বেশি বা তার কম সময়ে ব্রাশ না করাই ভালো। এছাড়াও দুটি দাঁতের মধ্যকারে অংশটি পরিষ্কার করার জন্য ব্যবহার করুন ফ্লস। ব্যালেন্স ডায়েট মেনটেন করুন। পেট ভরা খাবার ছাড়াও অন্যান্য টুকিটাকি স্ন্যাক্স খাওয়ার অভ্যাস ছাড়তে পারলেই ভালো। দাঁতে কোনো সমস্যা দেখা দিলেই ডাক্তারের কাছে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।